আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে শোনাবো কালপুরুষ ওয়েব সিরিজটির সিজন 1। আপনারা যারা সায়েন্স ফিকশন মুভি পছন্দ করেন তাদের কাছে সিরিজটি খুবই ভালো লাগবে। সিরিজের শুরুতে দেখা যায় মাঝরাতে ধানমন্ডি লেকের পাশে এক মেয়ে হাঁটাহাঁটি করছে, কাউকে বারবার ফোন করছে আর খুব টেনশনে আছে মনে হচ্ছে। কিছুক্ষণ পর মেয়েটা পাশের এক জঙ্গল থেকে কারোর আওয়াজ শুনতে পায়। আওয়াজটা ফলো করে জঙ্গলের দিকে যাবেই, এমন সময় কেউ পেছন থেকে এসে মেয়েটাকে খুন করে দেয়। পরদিন সকালে দুজন ছেলে পুলিশ স্টেশনে খবর দিলে ইন্সপেক্টর মিরাজের কাছে দায়িত্ব পড়ে এই কেসের। মিরাজ এবং তার সহকর্মী শফিক ইনভেস্টিগেশনে গিয়ে দেখতে পায় মেয়েটার গায়ে কোনো কাপড়ই ছিল না। তাই পাশের মসজিদের এক ইমাম এসে মেয়েটার গায়ে একটা সাদা চাদর বিছিয়ে দেয়। এরপরে মিরাজ দেখতে পায় লেকের পাশে একটা চেয়ার পড়ে আছে। কিছুদিন আগে যখন মিরাজ এখানে এসেছিল তখন সে দুটো চেয়ার দেখেছিল। তাই মিরাজ বলে যে নিশ্চয়ই খুনি এই চেয়ারটা নিজের কোনো কাজে ব্যবহার করেছে। পরের সিনে যে ছেলে দুটো পুলিশ স্টেশনে খবর দিয়েছিল তাদেরকে জেরা করা হয়। জানা যায় তারা অত রাতে নেশা করার জন্য লেকের পাশে গিয়েছিল, গিয়ে মার্ডার হতে দেখে ভয় পেয়ে পালিয়ে আসে। তাদের একজন বলে সে লেকের পাশে কাউকে দেখেছিল, কিন্তু স্পষ্ট করে তার চেহারা দেখতে পায়নি। এর বেশি ইনফরমেশন তাদের থেকে না পেয়ে মিরাজ তাদেরকে ছেড়ে দেয়। এরপর শফিক বলে ওসি সাহেব আপনাকে ডেকে পাঠিয়েছে। ওসি সাহেবের নাম শুনে তাড়াতাড়ি করে মিরাজ তার রুমে যায়। ওসি সাহেব মিরাজকে যত দ্রুত সম্ভব কেসটি সলভ করতে বলেন। এরপর মিরাজ লেকের পাশের মসজিদের ইমাম সাহেব এবং ফারিহা মানে যার মার্ডার হয়েছে তার রুমমেট এবং তার বিল্ডিংয়ের ওয়াচম্যানকে জেরা করেন। এখান থেকে খুব বেশি ইনফরমেশন পাওয়া না গেলেও জানা যায় ওয়াচম্যান মোটেই 2 মাস আগে এসেছে আর আগের ওয়াচম্যান নিখোঁজ। ইনভেস্টিগেশন শেষ করে মিরাজ বাড়ি যায়। এখানে দেখা যায় মিরাজ এবং তার স্ত্রী অনেকদিন ধরেই বেবি প্ল্যানিং করছে, কিন্তু রেজাল্ট সবসময় নেগেটিভ আসে। যাই হোক, বিছানায় শুয়ে মিরাজের ঘুম পেয়ে যায়। ঘুমের মধ্যে কিছু অবান্তর জিনিসপত্র দেখতে পায় মিরাজ। একটা বাচ্চা এবং একজন লোক কিছু একটা করছে তার সাথে। এর মধ্যেই তার স্ত্রী তাকে ঘুম থেকে তুলে বলে আবারও রেজাল্ট নেগেটিভ এসেছে এবং তাকে সিগারেট নিতে বাইরে পাঠায়। বাইরে সিগারেট নিতে গিয়ে মিরাজের কাছে একটি ফোন আসে। ফোনের বিপরীত পাশের লোকটি বলে তিনিও একজন পুলিশ, তিনি যশোরে চাকরি করতেন, সবেমাত্র রিটায়ার করেছেন এবং তিনি জানেন এই ঘটনাগুলো ঘটবে এবং কেউ একজন তাকে এই ঘটনাগুলোর কথা এবং মিরাজকে খুঁজে বের করতে বলেছিলেন। তিনি আরও বলেন এই সবটাই অতীতে ঘটে গেছে। মিরাজ কোনো কিছু বুঝে ওঠার আগেই কল কেটে যায়। নেক্সট সিনে মিরাজ এবং শফিক আবারও লেকের পাশে যায়। এবারে সেখানে তারা একটি পায়ের ছাপ খুঁজে পায় এবং একটি গর্ত পায়। গর্তটা দেখে মনে হচ্ছিল বেশ ভারী কোনো জিনিস ছিল এখানে। এরপর তারা ফরেন্সিক ডিপার্টমেন্টে যায় ফারিহার পোস্টমর্টম রিপোর্ট নিতে। ডক্টর তাদেরকে জানায় মেয়েটার গায়ের উপরে দুজন আলাদা আলাদা ব্যক্তির স্পার্ম পাওয়া গেছে। মিরাজ জিজ্ঞেস করে মেয়েটাকে রেপ করা হয়েছিল কিনা। ডক্টর বলে রেপ করা হয়নি, তবে তার গায়ের উপরে স্পার্ম পাওয়া গেছে।
এবং মেয়েটা প্রেগনেন্ট ছিল। প্রেগনেন্সির কথা শুনে মিরাজ চমকে যায়, কারণ ফারিহা অবিবাহিত ছিল। পরের সিনে মিরাজ আবারও ফারিহার রুমমেটকে ডেকে পাঠায় এবং ফারিহার প্রেগনেন্সির ব্যাপারে জিজ্ঞেস করলে সে রেফায়েত নামের একজনের কথা বলে। সে বলে ফারিহা এবং রেফায়েতের অ্যাফেয়ার অনেক দিন থেকেই চলছে এবং আশ্চর্যের বিষয় হলো রেফায়েত বিবাহিত। ইন্টারোগেশন শেষ করে মিরাজ সোজা রেফায়েতের বাড়িতে যায়। রেফায়েতের স্ত্রী জানায় ফারিহার খুনের রাতে তাদের বাড়িতে পার্টি হচ্ছিল, আর পার্টি শেষ করে পরদিন সকালবেলা রেফায়েত অফিসের কাজে থাইল্যান্ডে যায়। আর রেফায়েতের স্ত্রীর কথায় মিরাজ এটাও বুঝে যায় যে ফারিহা এবং রেফায়েতের অ্যাফেয়ারের কথা সে আগে থেকেই জানত আর তার এ ব্যাপারে কোনো সমস্যাই ছিল না। নেক্সট সিনে মিরাজ এবং তার স্ত্রীর কথোপকথনের মাঝখানে শফিকের কল চলে আসে। শফিক মিরাজকে ইমিডিয়েটলি মর্গে ডেকে পাঠায়। মর্গে গিয়ে মিরাজ দেখে মর্গের সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে কোনো একজন লোক ফারিহার বডিতে কিছু একটা ইনজেক্ট করে ক্যামেরার সামনে এসে অট্টহাসি দিয়ে মর্গ থেকে বেরিয়ে যায়। মিরাজ এবং শফিক মর্গে কর্মরত গার্ডকে লোকটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু গার্ড বলে সে তাকে চেনে না। এরপর মিরাজ গার্ডকে জিজ্ঞেস করে গত বুধবার রাতে কেউ এসেছিল কিনা। গার্ড উত্তর দেয় আপনি ছাড়া আর কেউ। তখন মিরাজ কিছু বলার আগেই শফিক বলে ওঠে হ্যাঁ, আমরা ছাড়া অন্য কেউ এসেছিল কিনা। তখন গার্ড বলে না, আর কেউ আসে নাই। এরপর মিরাজ শফিককে লোকটার ঠিকানা খুঁজে বের করতে বলে। টানা 8 দিন পরে লোকটার ঠিকানা পাওয়া যায়। এরপর দুজনে মিলে চলে যায় লোকটির সাথে দেখা করতে, কিন্তু তার বাড়িতে গিয়ে অদ্ভুত একটি ব্যাপার দেখতে পায়। পুরো বাড়িটাকে কেমিক্যাল ল্যাব বানিয়ে রেখেছে আর চারদিকে শুধু বই আর বই। কিছুক্ষণ ঘুরে ফিরে পুরো ল্যাবটাকে দেখার পরে মিরাজ টেবিল থেকে একটা ছোট্ট বোতল তুলে নিজের পকেটে নিয়ে নেয়। আর এর মধ্যেই বাড়ির মালিক চলে আসে হাতে খাবারের থালা নিয়ে। তার নাকি এখন খাবারের সময় হয়ে গেছে, খাওয়া শেষ হলেই সে কথা বলবে। আর ততক্ষণ পর্যন্ত শফিক এবং মিরাজ অপেক্ষা করে তার জন্য। এবার খাওয়া দাওয়া শেষ হতেই মিরাজ লোকটির নাম জিজ্ঞেস করলে লোকটি বলে তার নাম শেজাদ এবং তার সাথে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, একটি বাচ্চা মেয়ে, তার নাম পরি। মিরাজের জিজ্ঞাসাবাদে জানা যায় যে ফারিহার যেদিন মার্ডার হয় সেদিন পরীর একটা পোষা ইঁদুর মারা যায় এবং শেজাদ এবং পরি সেই ইঁদুরটাকেই কবর দিতে ব্যস্ত ছিল। যেহেতু পরি একটা বাচ্চা মেয়ে তাই ইঁদুর মারা যাওয়ায় খুব কষ্ট পেয়েছে, এজন্যই শেজাদ তাকে নিয়ে ঘুরতে গেছিল। পর মিরাজ জিজ্ঞেস করে সেদিন মর্গে সে কেন গিয়েছিল। শেজাদ উত্তর দেয় আপনাকে বললেও আপনি বিশ্বাস করবেন না। শেজাদের হেয়ালি ভরা জবাব বিরক্ত হয়ে মিরাজ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। নেক্সট সিনে কেউ মিরাজের সাথে দেখা করতে আসে। দেখা যায় ইনি সেই লোক যে মিরাজকে ফোন করে বলেছিলেন যে এই ঘটনাগুলো তিনি জানেন। তিনি মিরাজকে তার কেসের ফাইল এবং শেজাদের একটা ছবি দেখান, দেখিয়ে বলেন 50 বছর আগে এই লোকটি আমার সাথে আমার কেসে হেল্প করেছিল আর তখনই সে ডেট ও টাইম দিয়ে আপনাকে খুঁজে বের করতে বলেছিল। মিরাজ এবার লোকটাকে শেজাদের সাথে দেখা করায়। শেজাদের সাথে দেখা করে লোকটা তাকে জিজ্ঞেস করে যে আপনি 50 বছর আগে আমাকে এক কেসে হেল্প করেছিলেন, আপনার কি সেটা মনে আছে? শেজাদ বলে আমি আপনাকে কখনো দেখিনি। লোকটা একটু জোরাজোরি করলে শেজাদ বলে হতেও পারে আমি আপনাকে হেল্প করেছি।
শেজাদের এরকম ঘুরানো পেঁচানো কথায় মিরাজ রেগে যায়। তখন শেজাদ আবারও বলে যে আপনাকে কিছু বললে আপনি বিশ্বাস করবেন না। এদিকে মিরাজ নিজের রাগ কন্ট্রোল করতে পারছিল না। দুজনের কথোপকথনে বিরক্ত হয়ে মিরাজ শেজাদকে জেরা করা শুরু করে দেয় রীতিমতো, আর জিজ্ঞেস করে যে সত্যি কথা বলুন, খুনের রাতে আপনি কোথায় ছিলেন? তখন শেজাদ বলে নেশা করে রাস্তায় মারামারি করায় পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছিল। অবশ্য পরদিন সকালবেলায় পুলিশ তাকে ছেড়ে দেয়। মিরাজ অবশ্য তাদের কোনো কথায় বিশ্বাস না করে লোকটাকে ঝাড়ি মেরে পুলিশ স্টেশন থেকে বের করে দেয়। এদিকে শফিক শেজাদের বাড়ির আশেপাশের লোকজনের কাছ থেকে শেজাদের ব্যাপারে জিজ্ঞেস করলে তারা সবাই বলে যে শেজাদ একজন ভণ্ড ডাক্তার, চিকিৎসার নাম করে লোক ঠকায়, আজগবি কিছু ওষুধ দেয় যার ফলে রোগ ভালো হওয়ার পরিবর্তে আরও বেড়ে যায়। পরবর্তী সিনে ফারিহার বয়ফ্রেন্ড মানে রেফায়েত আসে পুলিশ স্টেশনে। থাইল্যান্ড থেকে ফিরেই সে পুলিশ স্টেশনে চলে এসেছে। সে জানায় সে ফারিহার প্রেগনেন্সির ব্যাপারে কিছুই জানতো না, তবে ওই দিন রাতে ফারিহা তাকে ডেকেছিল পার্কে, কিন্তু সে পার্টির কারণে যেতে পারেনি। মেবি ফারিহা সেদিন তাকেই বারবার ফোন করছিল আর টেনশন করছিল। রেফায়েতের কাছ থেকে এর থেকে বেশি কোনো ইনফরমেশান না পেয়ে মিরাজ তাকে ছেড়ে দেয়। এরপর শফিকের কাছ থেকে মিরাজ জানতে পারে যে জাহাঙ্গীর স্যার এসেছিল এবং শেজাদকে মারধর করেছে। জাহাঙ্গীর হলো মিরাজের কম্পিটিটার। দুজনের মধ্যে একদমই বনিবনা হয় না, কারণ মিরাজ মারধর একদমই পছন্দ করে না এবং জাহাঙ্গীর মারধর করেই সমস্ত কেস সলভ করতে চায়। মারধরের কথা শুনে মিরাজ শেজাদের সাথে দেখা করতে তার সেলে যায়। শেজাদ তখন মিরাজকে বলে যে আপনাদের জাহাঙ্গীর সাহেব কিন্তু মারার আগে নিজের হাতের আংটিটা খুলে ফেলে, কখনো খেয়াল করেছেন? কথোপকথনের মাঝে শেজাদ আরও বলে যে আমি সত্যিই জানি না যে আমি ওই দিন মর্গে কী করছিলাম, তবে এখন মনে হয় আমি আন্দাজ করতে পারছি। পরবর্তী সিনে মিরাজ আবারও ফারিহার রুমমেটের সাথে দেখা করে। ফারিহার রুমমেট জানায় ফারিহা জামাকাপড়ের ব্যাপারে খুব উদাসীন ছিল, বাড়িতে শর্টস পরতো আর মাঝে মাঝে ওইভাবে গেট খুলে দিত। তাই ওয়াচম্যান, দুধওয়ালা এবং পাশের বাসার আঙ্কেল প্রত্যেকেরই নজর ছিল তার উপর, আর ওয়াচম্যানকে দিয়ে সিগারেটও আনাতো। কিন্তু হঠাৎ করে 2 মাস আগে তাদের পুরাতন ওয়াচম্যান কাউকে কিছু না জানিয়েই পালিয়ে যায়। মিরাজের অবশ্য প্রথম থেকেই ওয়াচম্যানের উপরেই সন্দেহ, তাই তার ঠিকানা বের করে চলে যায় সোজা তার বাড়িতে। ওয়াচম্যানের নাম হেলাল, পড়াশোনা জানা ছেলে। বাড়িতে তার মা আছে, কিন্তু তিনি অসুস্থ। তিনিও অবশ্য নিজের ছেলের উপরে খুব একটা সন্তুষ্ট নয়। হেলালের রুম সার্চ করে তারা সেখানে অনেক বই, সিগারেটের প্যাকেট এইসব দেখতে পায় এবং সঙ্গে তার পোষা কিছু কবুতর। হেলালের মা জানায় হেলাল সেই কবুতরগুলোকে খুব ভালোবাসে, কবুতরগুলোকে ছেড়ে সে এক মুহূর্তও থাকতে পারে না। এবার মিরাজের মনে প্রশ্ন আসে, যদি সে কবুতরগুলোকে এতই ভালোবাসে তাহলে তাদের কোনো ব্যবস্থা না করে 2 মাসের জন্য গায়েব হয়ে গেল কেন? মিরাজের ধারণা সে ফারিহার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, আর ফারিহা এবং রিফায়েতের সম্পর্কের কথা জানতে পেরে ফারিহাকে খুন করার পরিকল্পনা করে। আর সেই পরিকল্পনা বাস্তবায়ন করতেই কবুতরগুলোর কোনো ব্যবস্থা না করে সে পালিয়ে যেতে বাধ্য হয়। পরবর্তী সিনে দেখা যায় মিরাজ নিজের ট্রিটমেন্টের জন্য হসপিটালে গেছে। সেখানেই তার কাছে শফিকের ফোন আসে এবং শফিক জানায় যে লেকের পাশ থেকে যে নেশাখোর দুটোকে তুলে আনা হয়েছিল তাদের সাথে বডিতে থাকা স্পার্মগুলোর মিল পাওয়া যায়নি। এরপর মিরাজ নিজের ট্রিটমেন্ট না করিয়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে।
পরের সিনে লেকে নৌকা চালাতে চালাতে এক মাঝি লেকের পাশে সেই কেয়ারটেকারের বডি পায় এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে দেয়। ইন্সপেক্টর মিরাজ খেয়াল করে যে চেয়ার সেদিন লেকের পাশ থেকে মিসিং ছিল, সে চেয়ারটার সাথে একে বেঁধে লেকের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং ফারিহার খুনের অনেক আগেই একে খুন করা হয়েছে। ওয়াচম্যানের খুনের নিউজ জানাজানি হয়ে গেলে মিরাজকে সাংবাদিকদের আজগুবি কিছু প্রশ্নের মুখোমুখি হতে হয়। বিরক্ত হয়ে মিরাজ সাংবাদিকদের সাথে মিসবিহেভ করে ফেলে, যার জন্য তারা এই কেসটা নিয়ে ভুলভাল কিছু তথ্য নিউজ পেপারে ছাপিয়ে দেয়। আর সেটা মিরাজের সিনিয়র দেখে মিরাজের সাথে খুব রাগারাগি করে। দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। আর সেই ঝামেলার মাঝখানে মিরাজ বলে ওঠে যে ফারিহার বাচ্চার বাবা মানে রেফায়েত কী করে সাসপেক্ট লিস্ট থেকে বাদ পড়ে। ঘুষ খেয়ে রেফায়েতকে সাসপেক্ট লিস্ট থেকে বাদ দিয়েছেন এটা জানাজানি হয়ে যাচ্ছে দেখে সিনিয়র সাহেব মিরাজকে সাসপেন্ড করে দেয় আর এই কেসের দায়িত্ব দিয়ে দেন জাহাঙ্গীর সাহেবকে। অফিসিয়ালি কেস থেকে বাদ পড়লেও মিরাজ তদন্ত চালু রাখে। আর শেজাদের বাড়ি থেকে যে ছোট্ট কাচের বোতলটি নিয়ে এসেছিল সেটা টেস্ট করার জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টে নিয়ে যায়। কিন্তু টেস্ট করার পর ডক্টর জানান যে এটা বিশেষ কোনো কেমিক্যাল নয়, এটা বাচ্চাদের খেলনার জন্য যে কোনো দোকানেই পাওয়া যায়। আর মিরাজ যদি এই কেমিক্যাল সম্বন্ধে আরও ডিটেল জানতে চায় তাহলে কোনো ভালো ল্যাবে টেস্ট করাতে হবে। এরপর মিরাজ বোতলটা নিয়ে আবারও শেজাদের বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে পরি সোফায় শুয়েছিল। মিরাজকে দেখে দৌড়ে পালিয়ে যায়। তারপর মিরাজ নিজের পকেট থেকে বোতলটা বের করে পুরো কেমিক্যালটাই খেয়ে ফেলে এবং সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবং যেদিন সে নিজের চেক আপের জন্য হসপিটালে গিয়েছিল সেদিন থেকে নিজের ছোটবেলা পর্যন্ত সব কিছুই যেন তার চোখের সামনে ভেসে ওঠে। তারপর পরীর ডাকে তার জ্ঞান ফিরে। এর পরের সিনে দেখা যায় জাহাঙ্গীর সাহেব কেসের দায়িত্ব পেয়ে শফিককে আচ্ছা রকমভাবে টাইট দিতে শুরু করে এবং শফিকেরও মন খুব খারাপ জাহাঙ্গীর সাহেবকে নিজের সিনিয়র হিসেবে পেয়ে। তাই সে লুকিয়ে লুকিয়ে ফোনে মিরাজকে কেসের ব্যাপারে খবর দিতে শুরু করে। তার কাছ থেকেই মিরাজ জানতে পারে যে জাহাঙ্গীর সাহেব শেজাদকে এত মেরেছে যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এরপর মিরাজ এবং শফিক মিলে পুলিশের চোখে ধোকা দিয়ে শেজাদকে হসপিটাল থেকে বের করে নিয়ে আসে। কিন্তু শেজাদ বলে তাকে মদ না খাওয়ালে সে তাদের কোনো উপকারই করতে পারবে না। তাই তারা বাধ্য হয়ে শেজাদকে একটা বারে নিয়ে আসে এবং সেই কেমিক্যালটা খাওয়ার পরে শেজাদের বাড়িতে তার অজ্ঞান হয়ে যাওয়া থেকে শুরু করে নিজের অতীত দেখতে পাওয়া সমস্ত ঘটনাই খুলে বলে। শেজাদ প্রথমে কিছু বলতে চায় না আর বারবার বলে যে আপনি কিছু বুঝবেন না। তারপর মিরাজ যখন খুব জেদ করে তখন বলে যে আপনি ওই সময় আমার বাড়িতে অজ্ঞান অবস্থায় ছিলেন ঠিকই, কিন্তু আপনার মেমোরি আপনার অতীতে ঘুরে বেড়াচ্ছিল। মিরাজ কোনো কিছুই বুঝতে পারে না। প্রথমে তো কোনো কথা বিশ্বাসই করতে চায় না। তারপর জিজ্ঞেস করে যে এই সামান্য একটা ওষুধ খেয়ে সময়কে কন্ট্রোল করা যায় কি করে। শেজাদ বলে কোনো কিছুই কন্ট্রোল করা যায় না, অতীতে যা ঘটার সেটা ঘটেই গেছে, সেটা কোনোভাবেই চেঞ্জ করা সম্ভব না। এই ঔষধ শুধু একটা মাধ্যম যার সাহায্যে অতীত দেখা যায় মাত্র। তখন মিরাজ জিজ্ঞেস করে এটার মাধ্যমে ফারিহার মার্ডারের সময়টাও দেখা যাবে কিনা।
শেজাদ উত্তর দেয়, না, এটা দিয়ে শুধু আপনি সময়ের বেড়াজালে আটকে থাকবেন, কখনো ফিরে আসতে নাও পারেন। ফারিহার মার্ডারের সময় পৌঁছাতে গেলে আপনাকে আমার ল্যাবে যেতে হবে। শেজাদের কথা মতো সবাই ল্যাবে পৌঁছে যায়। ল্যাবে গিয়ে শেজাদ বলে যে ওই সময় পৌঁছাতে গেলে ফারিহার ব্লাড স্যাম্পেল প্রয়োজন। কিন্তু মিরাজ বলে সেটা তো পাওয়া অসম্ভব, কারণ 2 সপ্তাহ আগেই ফারিহার বাড়ির লোক এসে তার বডি নিয়ে চলে গেছে। এবারে শেজাদ বলে, তাহলে আমাদের ফারিহার খুনের রাতে পৌঁছানোর আগে 2 সপ্তাহ আগের ওই সময়ে পৌঁছাতে হবে যখন ফারিহার বডি মর্গে ছিল। সেখান থেকে আমাদেরকে ফারিহার বডি থেকে ব্লাড স্যাম্পেল কালেক্ট করতে হবে। কিন্তু তাতেও একটা সমস্যা, এখন আমাদের আরও একটি ডেড বডির প্রয়োজন, এমন একটি ডেড বডি যার মৃত্যু ফারিহার খুনের দিনেই হয়েছিল। তার ব্লাড স্যাম্পল থেকেই আমরা ওই সময়ে পৌঁছাতে পারবো যখন ফারিহার ডেড বডি মর্গে ছিল। মিরাজ তখন বলে যে শুধু মানুষেরই ডেড বডি হতে হবে নাকি অন্য কোনো প্রাণীর? কারণ মিরাজের স্পষ্ট মনে আছে যে যখন সে শেজাদকে জিজ্ঞেস করেছিল যে ফারিহার খুনের রাতে সে কোথায় ছিল, শেজাদ বলেছিল সেই রাতে পরীর একটি পোষা ইঁদুর মারা যাওয়ায় তারা দুজনে মিলে সেই ইঁদুরটাকে কবর দিতে গিয়েছিল। যেহেতু পরীর ইঁদুরটা ফারিহার মার্ডারের দিনেই মারা যায়, তাই সেই ইঁদুরটাকে কবর থেকে তুলে এনে তার ব্লাড স্যাম্পেল নিয়ে টেস্ট করা শুরু করে শেজাদ। অনেকক্ষণ ধরে কাজ করার পরে কিছু একটা লিকুইড তৈরি করে এবং বলে যে এটাকে আমাদের শরীরে ইনজেক্ট করতে হবে। এরপর নিজের বুকশেলফের ভেতরে থাকা গোপন একটি দরজা দিয়ে মিরাজকে নিয়ে ভেতরে ঢুকে যায়। দেখা যায় দরজার ভেতরেও একটি ছোট্ট রুম আছে। রুমটা খুব স্তব্ধ, নিশ্চুপ এবং ভয়ঙ্কর। রুমে ঢুকেই মিরাজ বুঝতে পারে এখানে কিছু গণ্ডগোল আছে, তাই বেরিয়ে যেতে চায়। কিন্তু পেছন থেকে শেজাদ সেই লিকুইডটা মিরাজের ঘাড়ে ইনজেক্ট করে দেয় এবং মিরাজ সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে এবং আবছা আবছা দেখতে পায় পরী এবং শেজাদ তার সাথে কি করছিল। আর এই দৃশ্যটাই সে সবসময় স্বপ্নে দেখতে পেত। যাই হোক, ঔষধটা ইনজেক্ট করার পরে মিরাজ আবার অতীতে ফিরে যায়, সেই দিন যেদিন তার স্ত্রী তাকে সিগারেট নিতে বাইরে পাঠিয়েছিল। আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন তাহলে আমি ভিডিওর প্রথম 2-3 মিনিটের মধ্যেই বলেছিলাম এই সিনটার কথা, যেখানে মিরাজের স্ত্রী তাকে সিগারেট নিতে পাঠালে সে নিজে বাইরে গিয়ে একটা সিগারেট খাওয়ার পরে তার কাছে ফোন আসে ওই আগন্তুকের। সেদিন রাতে মিরাজ বাড়ি না গিয়ে শেজাদকে নিয়ে মর্গে যায় এবং সেখানে কর্মরত গার্ডকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ার নাম করে বাইরে পাঠিয়ে শেজাদকে চাবি খুলে মর্গের ভেতরে ঢুকিয়ে দেয়। এবং সিসি ক্যামেরাতে আমরা যে দেখেছিলাম শেজাদ মর্গে ঢুকে ফারিহার বডিতে কিছু একটা করছিল, আসলে সে তখন ফারিহার বডি থেকে ব্লাড স্যাম্পেল কালেক্ট করছিল। এরপর ক্যামেরার সামনে এসে ইচ্ছে করে নিজের চেহারাটা দেখিয়ে বেরিয়ে যায়। এরপর সেই ব্লাড স্যাম্পেল মর্গের পাশের একটা গাছের নিচেই পুঁতে দিয়ে চলে আসে। আর ঠিক তখনই মিরাজের জ্ঞান ফিরে আর সে আবারও বর্তমানে ফিরে আসে। তখন শেজাদ তাকে বলে যে আপনার শফিক সাহেবকে বলুন যে সেই গাছের নিচ থেকে স্যাম্পেলটা নিয়ে আসতে।
শেজাদের কথা মতো শফিক স্যাম্পেলটা নিয়ে আসলে সে আবারও কিছু টেস্ট করা শুরু করে। টেস্ট শেষে দুজন আবারও ওই রুমে যায় এবং আবার মিরাজকে ফারিহার ব্লাড দিয়ে তৈরি নতুন কেমিক্যাল ইনজেক্ট করে দেয়। আর সঙ্গে সঙ্গে মিরাজ অজ্ঞান হয়ে যায় এবং তার মেমোরি ফারিহার খুনের রাতে চলে যায়। আমরা দেখতে পাই ফারিহা পার্কে যে আওয়াজ শুনে ভয় পেয়ে তাকিয়েছিল, সেই আওয়াজ আসলে মিরাজেরই। মিরাজ বারবার তাকে ডাকার চেষ্টা করছিল এবং বলার চেষ্টা করছিল যে তোমাকে এখন কেউ খুন করতে পারে, কিন্তু কিছুতেই সে বলতে পারছিল না, কারণ সেই সমস্ত ঘটনাগুলো তো অতীতে ঘটেই গেছে, ফারিহার খুন হয়েই গেছে, সে এখন চাইলেও কিচ্ছু করতে পারবে না। এর মধ্যেই হঠাৎ করে পিছন থেকে কেউ এসে ফারিহাকে খুন করে দেয়। এরপরে যা হয় সে অবিশ্বাস্য। এই লোকেরই স্পার্ম পাওয়া যায় ফারিহার বডির উপরে। অন্যদিকে জাহাঙ্গীর সাহেব যখন জানতে পারে যে মিরাজ শেজাদকে নিয়ে পালিয়েছে, তখন সে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না এবং নিজের টিম নিয়ে সোজা শেজাদের বাড়িতে চলে যায় এবং বাড়ির নিচে শফিককে দেখে আরও রেগে যায়। বুঝে যায় শফিক মিরাজের সাথে মিলে কিছু খিচুড়ি পাকাচ্ছে। এরপর শফিককে সাথে নিয়ে শেজাদের বাড়ির ভেতরে ঢুকে দেখে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা পড়ে আছে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজার পরে জাহাঙ্গীর সাহেব ফাইনালি সেই গোপন দরজার খোঁজ পান এবং দরজা খুলে ভেতরে ঢুকে পড়েন। অন্যদিকে মিরাজের অতীত দৃশ্যে মিরাজ সমস্ত কিছু দূর থেকে দেখে আর সহ্য করতে পারে না, তাই সামনে চলে আসে আর দুজনের মধ্যে হাতাপাই হয় এবং মুখোশধারী লোকটির মুখোশ খুলে যায় এবং দেখা যায় লোকটি আর কেউ নয়, ফারিহার বাড়ির সেই পুরাতন গার্ড যে 2 মাস ধরে গায়েব ছিল। লোকটি প্রথমে মিরাজকে দেখে একটু আটকে যায়, কারণ মিরাজ একজন পুলিশ অফিসার, পুলিশের পোশাক পরা ছিল ওই সময়। বলে যে সে ফারিহাকে মারতে চায়নি, সে ফারিহাকে পছন্দ করতো ঠিকই আর ফারিহার ব্যাপারে সব কিছু জানতো, কিন্তু তবুও সে ফারিহাকে মারতে এখানে আসেনি, কেউ একজন এখানে তাকে ডেকেছে, সে ভুল করে ফারিহাকে মেরে ফেলেছে। কিন্তু পরে যখন সে বুঝতে পারে যে মিরাজ খুবই ভীতু প্রকৃতির একজন লোক, তখন সে মিরাজকে ভয় দেখায় এবং গলায় ছুরি ধরে ভয় দেখিয়ে মিরাজকে দিয়েও ওই একই কাজ করিয়ে নেয় যেটা সে নিজে ফারিহার ডেড বডির সাথে করেছে। কারণ সে জানতো যে বডির উপরে দুজন আলাদা আলাদা লোকের স্পাম পাওয়া গেলে আসল অপরাধীকে ধরা খুব একটা সহজ হবে না। এত জঘন্য একটা কাজ করতে হলো দেখে মিরাজ খুব ভেঙে পড়ে এবং রাগের মাথায় লোকটাকে বারবার আঘাত করে মেরে ফেলে। আর তখনই তার জ্ঞান ফিরে আসে এবং সে যা দেখলো সে সেটার উপরে বিশ্বাস করতে পারছিল না। তার মানে দ্বিতীয় খুনি আসলে সে নিজেই। এ সময় দেখা যায় শেজাদ জাহাঙ্গীর সাহেব এবং তার টিমকে মেরে আধমরা অবস্থায় নিচে ফেলে রেখেছে। এরপর মিরাজের ধীরে ধীরে সবকিছু মনে পড়তে থাকে, কি করে সে গার্ডকে মেরে চেয়ারে বেঁধে লেকের পানিতে ফেলে দিয়েছিল, কি করে ফারিহার বডিটাকে সে টানতে টানতে গাছের নিচে নিয়ে গিয়েছিল এবং ফারিহার জামা কাপড় এবং মোবাইল লুকিয়ে রেখেছিল সব কিছু।
এবং পরদিন সকালে আবারও সে জাহাঙ্গীর সাহেব এবং পুরো টিম নিয়ে সেই লেকের পাড়ে যায় এবং ফারিহার ফোন, ওয়ালেট এবং জামাগুলো যেখানে ছিল সেই জায়গা দেখিয়ে দেয়। জাহাঙ্গীর সাহেব অবশ্য সন্দেহের বশে জিজ্ঞেস করে যে এই জিনিসগুলো এখানে আছে সেটা আপনি কি করে জানলেন? তখন মিরাজ বলে যে এর থেকে ভালো লুকানোর জায়গা আর কিচ্ছু হতে পারে না, তাই সে আন্দাজ করেছে এবং কোনো রকমে জাহাঙ্গীর সাহেবের প্রশ্নটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং মনের মধ্যে নিজের কাজের অনুশোচনা ধরে রাখতে না পেরে লেকের পাশের মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা করে এবং ইনিয়ে বিনিয়ে নিজের অপরাধটা কনফেস করার চেষ্টা করেন। এরপর থানায় গিয়ে নিজের সিনিয়রকে জানান কেস ক্লোজ হয়ে গেছে। তিনিও মিরাজের কাছ থেকে একই প্রশ্ন জিজ্ঞেস করেন যে দ্বিতীয় খুনি কোথায় গেল, দ্বিতীয় খুনিকে কেন ধরলেন না? মিরাজ বলে, প্রথম খুনিকে তো ধরেছি, এবার দ্বিতীয় খুনিকেও ধীরে ধীরে খুঁজে বের করব।
কিন্তু সিনিয়রের মুখ দেখে বোঝা যায় যে তিনি মিরাজের উত্তরে খুব একটা সন্তুষ্ট হননি। তার মনেও একটু খটকা লেগেই রয়েছে যে দ্বিতীয় খুনিকে ধরতে মিরাজ এত গাছাড়া দিচ্ছে কেন।
এরপরে 2 মাস কেটে যায়। 2 মাস পরে মিরাজ এবং শেজাদ ওই একই লেকের পাশে বসে গল্প করছিল, কিছু র্যান্ডম কথাবার্তা। মিরাজ এখনও বিশ্বাস করতে পারছিল না যে সে এত বড় একটা কাজ করে ফেলেছে, সে একজন খুনি, সেটা সে কিছুতেই মানতে পারছিল না। পরের সিনে দেখা যায় সেই ভদ্রলোক শেজাদের বাড়িতে এসেছেন যিনি দাবি করেছিলেন যে 50 বছর আগে শেজাদকে দেখেছেন। তিনি বলেন তিনি শেজাদের কাছে সাহায্য চাইতে এসেছেন। শেজাদ প্রথমে সাহায্য করতে না বললে তিনি হেসে হেসে বলেন যে আমি জানি আপনি আমাকে সাহায্য করবেন। আর এখানে ওয়েব সিরিজটির প্রথম সিজন শেষ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।